গ্রাম বাংলার প্রাচীন সভ্যতায় আরও একটি ভিডিও তৈরি করতেছি আজকে। অনেক সুন্দর একটি ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, এটি সিম গাছ। এখন যেহেতু হেমন্তকাল এবং শীত আগমনী বার্তা নিয়ে আমাদের সামনে এসেছে, তাই শীতের আগমনীতে পরন্ত বিকেলে একটি ভিডিও তৈরি করলাম সম্পূর্ণ গ্রামীণ সভ্যতা নিয়ে। আজকে দেখাবো একটি বাড়ির আঙিনা কিভাবে ন্যাচারাল প্রক্রিয়ায় বিভিন্ন গাছগাছালি এবং তরকারি আবাদ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এটি ধুন্দুল গাছ বড়ই গাছের উপরে উঠেছে। অফুরন্ত আবাদি জমি রয়েছে এখান দিয়ে। মেয়েগুলি কিন্তু ধনিয়ার পাতা ক্রয় করতেছেন। একটু আগে ওই ক্ষেত ভর্তি ধনিয়ার পাতা ছিল। এটা দেখতেই পারতেছেন এটা কোন সময়, একদম সূর্যটা যেন ডুব দিতেছেন। এদিকে একটি মেয়ে, মাদ্রাসায় পড়ুয়া একটি মেয়ে, বিকেল টাইমে ধনিয়ার পাতা খুঁড়তে এসেছেন। মূলত এই জমিতে একটু আগে ধনিয়ার পাতা ছিল, সারাদিন কৃষকরা তুলে নিয়ে গেছে। একটু একটু থাকে না, এগুলো আবার গ্রামের সোনামণিরা, মা বোনেরা এবং চাকরিজীবী আমার বোনেরা, ওনারা ঘুরতে আসছেন, সাথে ধনিয়ার পাতা টোকায় নিয়ে যায়। এক ভাইকেও দেখতেছি। এটা এক ধরনের যেমন ঘুরতে আসার আনন্দ মনোরম ফিল, অন্যদিকে তরকারিতে একটি ঘ্রাণ ছুটাবে, কারণ এই ধনিয়ার পাতা কিন্তু একদম দেশি, যেহেতু আমাদের ক্ষেত থেকে তোলা হইতেছেন, তাই বুঝতেই পারতেছেন। লক্ষ্য করুন, এদিকে এক মুরব্বী তার চার শতাংশ জমির উপরে এখনো বাড়ি করে নাই, বিভিন্ন গাছগাছালি লাগানো হয়েছে।
এখন এই যে লাউ গাছ এই যে এখন তো খরা হইতেছে, তো এখন ধরতেছে।
কত করে কিনছিলেন এ জায়গা?
এটি ছয় লাখ করে।
সবকিছু মিলে কিন্তু অন্যরকম একটি ফিল, যা গ্রামে সম্ভব।
পাঁচ শতাংশ না?
যদিও আমাদের গ্রামগুলো এখন দেখতে পারতেছেন কি রকম ধুন্দুল ধরেছে। এখান থেকে ধুন্দুল ছিঁড়ে নিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক খেতে মজা হবে। এটা পেঁপে গাছ। মূল কথা আঙিনায় সবকিছু রয়েছে। সর্বোপরি যেটা আমরা লক্ষ্য করতেছি বারবার ক্যামেরায় ধরা পড়তেছেন, বিকেল টাইমে মেয়েরা খুব আনন্দ উল্লাসে সবজি উঠাতে আসছেন বা ধনিয়ার পাতা। সবচেয়ে এটাই মজার বিষয় যে এটা অনেক সুন্দর এক দৃশ্য। এখানে ধনিয়ার পাতা চাষ করা হয়েছিল পুরো জমিতেই, তো তাদের সাথে কথা বলেছিলাম, পুরো ক্ষেত কন্টাকে বিক্রি করে দেওয়া হয়েছে। দেখুন একটি ছেলে, সম্ভবত এরা ক্ষেত থেকে আসতেছেন, একটু সিগারেট খায়। তো যাই হোক, মূল বিষয় হলো এই ক্ষেতটা কিন্তু ধনিয়ার পাতা বোনা হয়েছিল, এখন পুরো খালি। তো আশা করি ভালো লেগেছে।